একেবারে ফ্রেশ। ফুল লোড বলতে যাকে বলা বোঝায়, আপনার এটাতে সিট পাওয়ার আছে, আইডিয়াল স্টেপ আছে, ভিতরে biscuit colour, steering cruise control আছে।
দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হলো টয়োটা প্রিমিও এপিএস প্যাকেজ,
একদম ফুল লোডেড, গ্রেট,
একদম ফুল লোডেড, একদম সর্বোচ্চ গ্রেড। এমন কিছু নাই যে সর্বোচ্চ গ্রেডের মধ্যে কোনো শর্ট আছে। এটা মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, Papers update মাত্র গত তিন দিন আগে এক বছর পুরো হয়েছে, পেপার আপডেট করছি।
papers up to date. এই গাড়িতে ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
হ্যাঁ, ব্যাংক লোনের সুযোগ সুবিধা আছে, যদি তার পার্সোনাল প্রোফাইল ঠিক দেখাইতে পারে, যে কোনো জায়গায় যে কোনো ব্যাংকে থেকে ব্যাংক লোন করতে পারবে। সামনে থেকে এই দেন প্রজেকশন হেডলাইট, এটা যেহেতু দুই হাজার উনিশ মডেল নিউ শেপ গাড়ি, দেখেন এটা গ্রিলটা অনেক সুন্দর, নতুন ষোলো সিরিয়াল, তেইশে রেজিস্ট্রেশন, যেটা অরিজিনাল অবস্থায়, এখনও কোথাও কোনো জায়গায় টাচ আপ করা হয় নাই। গাড়ির বয়স মাত্র এক বছর,
সেন্সর যা আছে সব অ্যাক্টিভ
একদম অ্যাক্টিভ এবং এক্সট্রা দুইটা এসএস বাম্পার পাবে গিফট।
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিচ্ছে।
টায়ারগুলো দেখা যায় গাড়ির সাথে অরিজিনাল, একবার নতুন টায়ার একবারে এখনো।
আচ্ছা, সামনে গ্লাস
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, যে টয়োটার গ্লাস প্রত্যেকটা টয়োটা, এই যে আপনার ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে।
এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন একদম ফ্রেশ, অরিজিনাল কালার, গাড়িতে এখনো কোনো স্ক্র্যাচ পড়ে নাই, গাড়িতে
আচ্ছা, কোনো ক্র্যাশ নেই, কোনো স্পট নেই।
কোনো ক্র্যাচ নাই, কোনো স্পট নাই। এই যে রেনসেটগুলো দেখেন অরিজিনাল, যে এই ফিঙ্গার লক সিস্টেম আছে।
এবং দেলোয়ার ভাই ভিতরটা,
ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ, ফুল লোড বলতে যাকে বলা বোঝায়, আপনার এটাতে সিট পাওয়ার আছে, আইডিয়াল স্টেপ আছে, ভিতরে biscuit colour, steering cruise control আছে
আচ্ছা, পিছনের ডোর,
এবং গ্লাসগুলো দেখেন কপি কালার গ্লাস, এপিএস প্যাকেজগুলো হবে গ্লাস কপি হবে।
জি,
এই যে দেখেন বিস্কিট কালার, প্রত্যেকটা ডোর দেখেন একদম ফ্রেশ, কোনো জুড়ি খোলা কাটা কোনো মাইরের কোনো হিস্ট্রি নেই, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ আছে।
আচ্ছা, ওকে। এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ একদম অসাম গাড়ি।
একেবারে মনে করেন আপনি একটা রিকন্ডিশন গাড়ি কিনতেছেন, নাম্বার ওয়ান।
এটা হচ্ছে নাম্বার ওয়ান বাংলাদেশে। এবং ব্যাকপার্ট,
ব্যাকপার্টটা দেখেন, এই যে প্রিমিয়াম, এই যে লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল লাইট, অরিজিনাল কালার, এর কালারটা কিন্তু সুন্দর, মিকা ব্লু কালার।
আচ্ছা, ঢাকা মেট্রো গ ষোলো সিরিয়াল
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ষোলো সিরিয়াল,
এবং hundred percent octane.
hundred percent octane.
এই দেখেন ভিতরটা দেখেন, একেবারে নতুন গাড়ি যেটা বলে, একদম ফ্রেশ। অরিজিনাল জয়েন্টগুলো দেখেন, এই যে প্রত্যেক যে জয়েন্ট রিপিট। সবচেয়ে হলে যে ফ্লোরটা দেখেন, একদম ফ্লোরটা কাছে দেখেন, একেবারে অরিজিনাল কালার আছে, কোনো স্পট নাই। নতুন গাড়ি। এই যে চাকাটা দেখেন, এই চাকাটা এখনো নামানো হয় না, স্পেয়ার চাকাটা।
আচ্ছা, ইউজ হয় নাই ভাই?
জি, যে রাইট সাইডটা দেখেন, প্রত্যেকটা ক্রস বলেন বাস বলেন, একেবারে রিকন্ডিশন গাড়ি যেরকম থাকে ওরকমই আছে।
জি, ওইরকমই আছে,
এখনো কোনো স্পট পড়ে নাই গাড়িতে, কোনো হিটিং হিস্ট্রি তো প্রশ্নই আসে না।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। একদম অসাম একটা গাড়ি। সামনে ডোর ভাই
এই দেখেন প্রত্যেকটা ডোর একদম, আমি বলি নাম্বার প্লেটটা খুললে এটা রিকন্ডিশন গাড়ি। এই সিট পাওয়ার আছে, আইডিয়াল স্টোভ আছে।
এবং সিট পাওয়ার এবং আইডল স্টপ আছে।
জি,
সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজ অনেক ভালো হবে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে।
মাইলেজ কত আছে ভাই? তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার চারশো একান্ন।
এটা কি অরিজিনাল মাইলেজ?
জি, অরিজিনাল মাইলেজ, পঁচিশ স্টার্ট।
পঁচিশ স্টার্ট এবং
জি, বিশাল অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি
সিলিংটা দেখেন, গাড়িটা যে ইউজ হয়েছে এখনো পলি খোলা হয় নাই,
আচ্ছা, কম চলা গাড়ি।
একেবারে কম চলে, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি
জি,
ভাই। ভিভিটি ইঞ্জিন,
ভিভিটি ইঞ্জিন এবং ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনাল আছে।
ওকে, chassis muscle,
chassis মার্সেলটা দেখেন, যে অরিজিনাল কালার, একেবারে নিখুঁত ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
আপনি মনে করতে পারেন আপনি রিকন্ডিশন গাড়ি কিনতেছেন, Same recondition.
same recondition.
Number plate খুললে গাড়ির বয়স মাত্র এক বছর, রেজিস্ট্রেশনের বয়স।
ভাই মডেল হচ্ছে উনিশ।
মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, ট্যাক্স ফিটনেস গত এক সপ্তাহ আগে করা, এক বছর বয়স হয়েছে গাড়ির বয়স। ট্যাক্স ফিটনেস নতুন এক সপ্তাহ আগে করা। আর কালারটা হলো মিকা ব্লু কালার।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আটত্রিশ লাখ তিরিশ হাজার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
যদি কোনো ভাই পছন্দ করে এখানে কথা বলার সুযোগ আছে।
আর ব্যাংক লোনের সুবিধাটা আছে।
জি, ব্যাংক লোনের সুবিধা আছে, কেউ চাইলে ব্যাংক লোন করতে পারবে। আর কোনো ভাইয়ের যদি পছন্দ আইসা দেখলে ভালো হবে, গাড়িটা অরিজিনালি কত ফ্রেশ আছে।
আপনার মোবাইল নম্বর।
আর mobile number zero one seven one three four six one five four two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।